নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় সুখী বিবাহিত জীবনের কয়েকটি চিহ্ন বা সংকেত সম্পর্কে, বা কি কি চিহ্ন দেখে আপনারা বুঝবেন যে বিবাহিত জীবন সুখী হবে কিনা। এই ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা এই বিষয়টিকে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। যারা রিলেশনশিপে রয়েছেন, বিবাহ করতে চাইছেন, তাদের প্রত্যেকের এই প্রশ্ন অবশ্যই থেকে থাকে যে বিবাহিত জীবনে প্রবেশ করে আমরা সুখী হব কিনা। তো তাদের অবশ্যই ভিডিওটি দেখা উচিত এবং সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই এক্ষেত্রে আমাদের হাতের শুক্র পর্বতটিকে দেখতে হবে। হাতের এই পর্বতটিকে আমরা শুক্রের পর্বত বা ভেনাস মাউন্ট বলে থাকি। হাতের এই অংশটি অবশ্যই একটু উঁচু, একটু ফোলা এবং এই অংশটিতে কোনো অশুভ চিহ্ন অর্থাৎ ক্রস চিহ্ন, তিল চিহ্ন এই সমস্ত কিছু বর্জিত হওয়া উচিত। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যদি ভালো রাখতে হয় বা ভালো হতে হয়, সেক্ষেত্রে কিন্তু হাতের এই শুক্র পর্বতটিকে অবশ্যই শুভ থাকতে হবে, একটু ফোলা, একটু উঁচু এবং এখানে অশুভ চিহ্ন বর্জিত থাকতে হবে। এই পর্বতটি শুভ থাকলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয়, রোমান্টিক হয়। এছাড়াও কোনো জাতক জাতিকার হাতের আয়ুরেখার পাশে, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতে এই রেখাটিকে আমরা জীবনরেখা বা আয়ুরেখা বা লাইফ লাইন বলে থাকি। এই আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইনের পাশে যদি কোনো জাতিকার হাতে, বিশেষ করে যদি কোনো জাতিকার হাতে দীর্ঘ এই ধরনের সহযোগী রেখা বা মার্শাল রেখা থাকতে দেখা যায়, একটু দীর্ঘ এই ধরনের রেখা বা যে কোনো প্রকারের এই রেখাটি থাকতে পারে, এই রেখাটি যদি থাকতে দেখতে পাওয়া যায়, এই ধরনের আয়ুরেখার সহযোগী বা অনুগ রেখা, যে রেখাটিকে আমরা মার্শাল রেখা বলে থাকি, যদি থেকে থাকে তাহলে তিনি অবশ্যই বিবাহিত জীবনে সুখী হবেন। বিশেষ করে এনারা স্বামী এবং শ্বশুরবাড়ির সাপোর্ট কিন্তু পেয়ে থাকেন। মার্শাল রেখা যদি কোনো জাতিকার হাতে নাও থেকে থাকে, তাহলেও যদি হাতে খুব বেশি রাহু রেখা না থেকে থাকে, অর্থাৎ হাতে এই ধরনের প্রচুর পরিমাণে যদি এই ধরনের রাহু রেখার ছেদ হাতের আয়ুরেখার উপরে না থেকে থাকে, তাহলেও কিন্তু এক্ষেত্রে শুভ মানা হয় যদি হাতের শুক্র পর্বতটি বলবান এবং নির্দোষ হয়ে থাকে। দ্বিতীয়ত, হাতের কনিষ্ঠ আঙুলটিকে ক্ষেত্রে কিন্তু দেখতে হয়। হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠ আঙুল বা লিটল ফিঙ্গার এই আঙুলটিকে আমরা বলে থাকি। কনিষ্ঠ আঙুলটি যেন সামান্য দীর্ঘ হয়, অর্থাৎ খুব ছোট যেন না হয়। অর্থাৎ হাতের এই যে অনামিকা আঙুল, এই অনামিকা আঙুলের প্রথম পর্ব বা উপরের পর্বে বা ফার্স্ট ফ্যালাঙের কাছাকাছি পর্যন্ত যদি হাতের কনিষ্ঠ আঙুলটি যদি পৌঁছে যায়, যদি এর থেকে ছোট না হয়, অর্থাৎ এই হাতটিকে যদি আপনারা দেখেন, এক্ষেত্রে কিন্তু হাতের কনিষ্ঠ আঙুলটি অনামিকা আঙুলের সমান্তরাল ফার্স্ট ফ্যালাং পর্যন্ত পৌঁছে গেছে। তো একে এই ধরনের যদি হাতের কনিষ্ঠ আঙুলটি দীর্ঘ হয় এবং হাতের কনিষ্ঠ আঙুলের উপরে যে তিনটি পর্ব থেকে থাকে, অর্থাৎ এই যে তিনটি পর্ব থেকে থাকে, একটি, দুটি এবং তিনটি, এই তিনটি পর্বতেই যদি মাল্টিপল এই ধরনের, এই ধরনের, এই ধরনের, এই ধরনের ভার্টিক্যাল লাইন থাকতে দেখা যায় এবং এই ধরনের কোনো আড়াআড়ি রেখা যদি না থেকে থাকে, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এছাড়াও হাতের বুধ পর্বতটিকে অবশ্যই এক্ষেত্রে কিন্তু ফোলা থাকতে হবে, একটু উঁচু থাকতে হবে, বুধ পর্বতটি যেন দাবা না থেকে থাকে। এবং এই বুধ পর্বতে যে এই ধরনের রেখাগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলি কিন্তু আমরা বিবাহ রেখা বা marriage line বা ইউনিয়ন লাইন বলে থাকি। এটি অনেকের হাতে একটি থাকতে পারে, অনেকের হাতে দুটি থাকতে পারে, কারো হাতে আরও একাধিক থাকতে পারে। কারো ক্ষেত্রে হাতের এই marriage line একেবারেই ছোট হয়, এই ধরনের হতে পারে, আবার কারো ক্ষেত্রে হাতের marriage line এবং দীর্ঘ হতে পারে। সাধারণত যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই বিবাহ রেখা একটি মাত্র থেকে থাকে, একটি মাত্র দীর্ঘ বিবাহ রেখা থেকে থাকে এবং এই বিবাহ রেখা কোনোভাবেই এরকম নিচের দিকে ঢালু না হয়ে যায় বা উপরের দিকে এইভাবে চলে না যায়, অর্থাৎ কার্ভ না হয়, যদি বিবাহ রেখাটি একদম সোজা, স্পষ্ট এবং দীর্ঘ হয়ে থাকে এবং এর সাথে সাথে হাতের এই কনিষ্ঠ আঙুলটি দীর্ঘ হয়, কনিষ্ঠ আঙুলে ভার্টিক্যাল লাইন অনেক বেশি থেকে থাকে, হরিজন্টাল লাইন না থেকে থাকে, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এই ধরনের চিহ্ন বা সংকেত থাকা জাতক বা জাতিকারাও কিন্তু বিবাহিত জীবন সুখী সাধারণত হয়ে থাকে। যাদের হাতে দুটি বিবাহ রেখা বা একাধিক বিবাহ রেখা থাকতে দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ হাতের বিশ্লেষণ করে তবেই কিন্তু বলা সম্ভব যে বিবাহিত জীবন সুখী হবে কিনা, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে বলবো। এবার আসবো তৃতীয় সংকেতের বিষয়ে। হাতের বৃহস্পতি পর্বতটিকে এক্ষেত্রে দেখতে হবে। হাতের এই আঙুলটিকে আমরা তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি। এই ইন্ডেক্স ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি। এই পর্বতটিকে অবশ্যই দাবা থাকা চলবে না, অর্থাৎ নিচু বা গর্ত টাইপের হওয়া চলবে না।
এবং এই বৃহস্পতি পর্বতে যদি একটি স্বতন্ত্র ক্রস চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি দুটি রেখার সমন্বয়ে একটি এই ধরনের ক্রস চিহ্নের উৎপত্তি হয়ে থাকে এবং এই চিহ্নটি যদি স্বতন্ত্র হয়ে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ। বৃহস্পতি পর্বতটি যদি উঁচু থেকে থাকে, ফোলা থেকে থাকে এবং এই বৃহস্পতি পর্বতে যদি এই ধরনের ক্রস চিহ্ন থেকে থাকে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা স্বামী অথবা স্ত্রীর সাপোর্টের দ্বারা জীবনে অনেক উন্নতি কিন্তু করে থাকে। বৃহস্পতি পর্বতটি উঁচু, ফোলা এবং নির্দোষ থাকলে জাতক এবং জাতিকার মধ্যে জ্ঞান এবং উচ্চাশা বৃদ্ধি পায়, যার কারণে এরা সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে কিন্তু সক্ষম হয়ে থাকে। তাই এই জায়গাটিও কিন্তু অবশ্যই দেখে নেওয়া উচিত। এবার বলবো চতুর্থ সংকেতটি সম্পর্কে। এক্ষেত্রে হাতের মস্তিষ্ক রেখা বা হাতের ব্রেন লাইন বা মাইন্ড লাইনকে দেখতে হয়। হাতের এই রেখাটিকে কিন্তু আমরা মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন বা মাইন্ড লাইন বলে থাকি। এই যে রেখাটি থেকে থাকে, এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা শিরোরেখা বলে থাকি। মস্তিষ্ক রেখাটি যদি শেষে এসে, অর্থাৎ একদম শেষে এসে যদি হালকা নিচের দিকে কার্ভ থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি মস্তিষ্ক রেখাটি হালকা কার্ভ হয়ে থাকে, একেবারে দীর্ঘ এবং এই ধরনের যদি সোজাসুজি না হয়, এইভাবে যদি সোজা হয়ে যায়, সেক্ষেত্রে এই সব জাতক জাতিকা প্রচুর পরিমাণে প্র্যাকটিক্যাল নেচারের হয়ে থাকে। আর যাদের হাতে এই ধরনের মস্তিষ্ক রেখা হালকা নিচের দিকে কার্ভ থেকে থাকে, অর্থাৎ একেবারে শেষে এসে একটু হালকা এই ধরনের কার্ভ থেকে থাকে, এটিকে অত্যন্ত বিবাহিত জীবনের সুখী বিবাহিত জীবনের জন্য অত্যন্ত শুভ সংকেত মানা হয়। এই রকম শিরোরেখা থাকা জাতক বা জাতিকারা একটু রোমান্টিক নেচারের হয়, কারণ বিবাহিত জীবনে পূর্ণ প্র্যাকটিক্যাল মানুষের তুলনায় মধ্যম পর্যায়ের মানুষেরাই বেশি কিন্তু সুখী হয়। কিন্তু এটি লক্ষ্য রাখতে হবে, এই মস্তিষ্ক রেখাটি যেন একেবারে এসে এইভাবে চন্দ্রের দিকে ঢালু না হয়ে যায়। যদি খুব বেশি কার্ভ নিয়ে চন্দ্রের দিকে ঢালু হয়ে যায়, তাহলে কিন্তু এটি অশুভ হিসাবে মানা হয়, অশুভ সংকেত হিসাবে মানা হয়। খুব বেশি কার্ভ মস্তিষ্ক রেখা থাকা মানুষেরা বা জাতক জাতিকারা অত্যন্ত সেন্টিমেন্টাল নেচারের হয়ে থাকে, যার কারণে বিবাহের জীবনে মাত্রা অতিরিক্ত সমস্যা কিন্তু চলে আসতে দেখা যায়। তাই এটি অবশ্যই দেখে নেওয়া উচিত। এবার বলবো পঞ্চম চিহ্ন বা পঞ্চম সংকেতটির বিষয়ে। হাতের হৃদয় রেখাটিকে দেখতে হবে। হাতের এই রেখাটিকে আমরা কিন্তু হার্ট লাইন বা এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বলে থাকি। এই রেখাটিকে কিন্তু দেখতে হবে। হাতের হার্ট লাইনটি যদি একেবারে বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট পর্যন্ত পৌঁছে যায়, তো এটি অত্যন্ত শুভ। এরা পারিবারিক হয়, দায়িত্ববান মানুষ হন এবং অবশ্যই এরা লয়াল হয়ে থাকেন। ষষ্ঠত, হাতের চন্দ্র পর্বতটিরও কিন্তু গুরুত্ব অপরিসীম। হাতের এই চন্দ্র পর্বতটি অবশ্যই একটু উঁচু, একটু ফোলা হওয়া উচিত। চন্দ্র পর্বতটিতে যেন কোনোভাবেই নিচু বা দাবা না হয় এবং চন্দ্র পর্বতটি বলবান হয় এবং তার সাথে সাথে যেন অশুভ চিহ্ন বর্জিত হয়। অর্থাৎ হাতের এই চন্দ্র পর্বতে কোনো ধরনের ক্রস চিহ্ন, এই ধরনের ক্রস চিহ্ন বা তিল চিহ্ন বর্জিত হতে হবে। চন্দ্র পর্বতটি যদি হাতে বলবান থেকে থাকে, নির্দোষ থেকে থাকে, তাহলে মানসিক শান্তি জীবনে কিন্তু মিলে থাকে। আর বিনা কারণে যারা চিন্তাগ্রস্ত থাকেন, যারা ডিপ্রেশনে ভোগেন, তাদের কিন্তু বিবাহ জীবন সুখী হওয়া একেবারেই সম্ভব নয়। তাই সেক্ষেত্রে হাতে চন্দ্র পর্বতে একাধিক ক্রস চিহ্ন বা তিল চিহ্ন অশুভ মানা হয়ে থাকে। এই ধরনের জায়গাকে কিন্তু অশুভ মানা হয়ে থাকে। এবার বলবো সপ্তম চিহ্নের বিষয়ে বা সপ্তম সংকেতের বিষয়ে। হাতের রবি পর্বতটি অবশ্যই দাবা থাকা চলবে না। রবি পর্বতটিকে অবশ্যই একটু ফোলা হতে হবে, একটু উঁচু হতে হবে, অথবা রবি পর্বতটি ফ্ল্যাট থাকলেও হবে, কিন্তু একেবারেই দাবা থাকা চলবে না। এবং এখানে যদি একটি সরল দীর্ঘ এই ধরনের রবি রেখা থেকে থাকে তো এটা আরও শুভ মানা হয়। এই সমস্ত জাতক বা জাতিকারা কাজের ক্রেডিট পেয়ে থাকে, নাম যশ যোগ্যতা অনুসারে কর্মক্ষেত্রে সফল হয়ে থাকে। কিন্তু যদি রবির ক্ষেত্রটি দাবা হয় অথবা রবির ক্ষেত্রে যে কোনো প্রকারে এই ধরনের ক্রস চিহ্ন বা রবির ক্ষেত্রে একাধিক এই ধরনের আড়াআড়ি চিহ্ন বা রবি পর্বতে যদি তিল চিহ্নের উপস্থিতি থেকে থাকে, তাহলে এই বিষয়টি সম্পূর্ণভাবে উল্টে যায়। তাই রবি অশুভ থাকা চলবে না। এছাড়াও হাতের শনি পর্বতটিকে অবশ্যই দেখে নেওয়া উচিত। হাতের এই জায়গাটি হলো শনির ক্ষেত্র বা শনি পর্বত বা স্যাটার্ন মাউন্ট। এই শনি পর্বতে যেন আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন না থেকে থাকে, এই ধরনের অনেকের হাতেই কিন্তু এই ধরনের হরিজন্টাল লাইন থাকতে দেখা যায়। এছাড়াও এই পর্বতে যেন এই ধরনের ক্রস চিহ্ন না থেকে থাকে, অথবা এই পর্বতে এবং হাতের এই শনির আঙুল বা মধ্যমা আঙুলটিতে যেন কোনো প্রকারেই যেন তিল চিহ্নর উপস্থিতি না থেকে থাকে। হাতে এই শনি পর্বতে বা শনির আঙুল বা মধ্যমা আঙুলে তিল চিহ্ন থাকা, ক্রস চিহ্ন থাকা বা হরিজন্টাল লাইন থাকার উপস্থিতি কিন্তু অশুভ সংকেত হিসাবে বৈবাহিক জীবনের জন্য মানা হয়ে থাকে। যাদের হাতে এই ধরনের অশুভ চিহ্ন শনি পর্বতে বা শনির আঙুলে থেকে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু জীবনভর সমস্যা, সংঘর্ষ কিন্তু ক্রিয়েট হয়ে থাকে, যার কারণে বৈবাহিক জীবনে সম্পূর্ণ মানসিক শান্তি কিন্তু মেলে না।
নবমত, জাতক এবং জাতিকার উভয়ের হাতেই দুটি মঙ্গলের ক্ষেত্র যেন একেবারে অশুভ না থেকে থাকে। এই দুটি ক্ষেত্র যদি একটু বলবান হয় এবং নির্দোষ হয়, এখানে যদি কোনো অশুভ চিহ্ন, যদি কোনো চিহ্ন না থেকে থাকে তাহলে আরও শুভ, যদি কোনো অশুভ চিহ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনে কিছু না কিছু সমস্যা কিন্তু এসে থাকে। তাই যতগুলি পয়েন্ট আমি বললাম তার মধ্যে জাতক বা জাতিকার হাতে যত বেশি শুভ সংকেত থাকবে বিবাহিত জীবন তাদের তত সুখময় হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে, এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অবশ্যই অন করে দেবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।